পৃথিবীকে কিভাবে রক্ষা করা যায় এই প্রশ্নের উত্তর খুঁজছে আজকের বিশ্ব। কিন্তু জানেন কি, এই জটিল প্রশ্নের সহজ উত্তর খুঁজে পেয়েছেন একজন বাঙালি। কে সেই ব্যক্তি? গেস করুন তো। হ্যাঁ, ঠিক ধরেছেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের সকলের পরিচিত মুখ, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের যে তত্ত্বটি আজ বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে সেটি হলো থ্রি জিরো তত্ত্ব। কিউরিওসিটির আজকের এই এপিসোডে আমরা জানব থ্রি জিরো তত্ত্বের খুঁটিনাটি, যা শুনলে আপনার ভাবনার জগতে নড়ে চড়ে উঠবে অনেক কিছু। আর হ্যাঁ, ভিডিওটা পুরোটা না দেখলে মিস করবেন থ্রি জিরো থিওরির কিছু চমকপ্রদ এবং অবাক করা দিক, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। শুরু করছি এক রহস্যময় কিন্তু সম্ভাবনাময় ভরা যাত্রা। থ্রি জিরো তত্ত্বের মূল বার্তা খুবই স্পষ্ট। একটি টেকসই ও সমৃদ্ধ পৃথিবীর জন্য আমাদের তিনটি বিষয়ে শূন্য অর্জন করতে হবে। সেগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। এই তত্ত্ব প্রথম প্রকাশিত হয় দুই হাজার পনেরো সালে ঢাকায় অনুষ্ঠিত সামাজিক ব্যবসা দিবসে। ডক্টর ইউনূস বলেন, এই লক্ষ্য অর্জনে প্রয়োজন চারটি শক্তির সম্মিলন: তারুণ্য, প্রযুক্তি, সুশাসন এবং সামাজিক ব্যবসা। তিনি বিশ্বাস করেন তরুণরাই এই পরিবর্তনের প্রধান চালিকা শক্তি। প্রতিটি তরুণের মাঝেই আছে উদ্যোক্তা হওয়ার ক্ষমতা। যদি তাদের সঠিক সুযোগ দেওয়া যায় তাহলে তারাই হতে পারে দারিদ্র্য এবং বেকারত্ব দূর করার হাতিয়ার। এই থিওরি কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ নয়। দুই হাজার ষোলো সালে ফ্রান্স যখন অলিম্পিক আয়োজনের প্রস্তাব দেয়, তখন তারা থ্রি জিরো থিওরিকে গ্রহণ করে থিম হিসেবে। ফলাফল দুই হাজার চব্বিশ অলিম্পিক অনুষ্ঠিত হয় প্যারিসে, এই তত্ত্বের মূল বার্তাকে সামনে রেখে। এই তত্ত্ব শুধু তত্ত্বই নয়, এটি বাস্তবিক উদাহরণ তৈরি করেছে। আজ বহু উন্নত ও উন্নয়নশীল দেশ এই তত্ত্বকে ভিত্তি করে কাজ করছে। কেউ কার্বন নিঃসরণ কমাতে বিলিয়ন ডলার ব্যয় করছে, কেউ বা তরুণ উদ্যোক্তাদের পেছনে বিনিয়োগ করছে। ডক্টর ইউনূস আমাদের দেখিয়েছেন একটি ভালো পৃথিবীর স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তব হতে পারে। তাই এখনোই সময় আমাদের ভাবার। আমরা কি চাই এমন একটি পৃথিবী যেখানে কেউ গরিব থাকবে না, বেকার থাকবে না এবং যেখানে বাতাস হবে বিশুদ্ধ? ভাবুন তো, এমন একটা পৃথিবী যেখানে কেউ গরিব নেই, বেকার নেই আর পরিবেশ দূষণও নেই। আপনি কি এমন একটি পৃথিবীর স্বপ্ন দেখেন? কমেন্টে লিখে জানান আপনার চোখে কেমন হওয়া উচিত ভবিষ্যতের পৃথিবী। কিউরিওসিটিতে আমরা বিশ্বাস করি একটা প্রশ্নই হতে পারে পৃথিবী বদলের শুরু। এখন সেই প্রশ্নটা আমরা আপনার কাছেই ছুড়ে দিচ্ছি। আপনি কিভাবে পৃথিবীকে আরও ভালো করতে চান? আপনার চিন্তা, আপনার কল্পনা, আপনার স্বপ্ন হয়তো কারো মধ্যে জন্ম দিতে পারে নতুন পরিবর্তনের আগুন। তাই কমেন্টে শেয়ার করুন আপনার স্বপ্ন, আপনার ভাবনা, কারণ আপনি যে স্বপ্ন দেখেন তা হয়তো বাস্তব হয়ে উঠতে পারে আরও অনেকের জন্য।
ভিডিওটা শেয়ার করুন তাদের সাথে যারা ভাবতে ভালোবাসে, প্রশ্ন করতে চায়, কিছু করতে চায়। আর সাবস্ক্রাইব করুন কিউরিসিটিকে, কারণ এখানে আমরা শুধু গল্প বলি না, আমরা জাগিয়ে তুলি জানার খিদে। Let's stay curious together.